আপনারা দেখছেন বাংলার খবর, বাংলা ঝড়।
Snow Music Studio.
ওরা জানে না তো বাংলার সংস্কৃতি, বাংলার কালচার, বাংলার শিক্ষা আছে, বাংলার সংস্কৃতি আছে, বাংলার খেলা আছে, বাংলার মেলা আছে। বাংলা একটা সারা ভারতবর্ষে একটা বৈচিত্র্যতম বৈচিত্র্যময় রাজ্য। এই রাজ্যের সংস্কৃতি, খেলা, এটাই তো ভারতবর্ষকে লিড করে নিয়ে গেছে। সে ফুটবল বলো, ক্রিকেট বলো, কাবাডি বলো, চুকিতকিতি বলো, ভলি বলো, ব্যাডমিন্টন বলো, যা বলো, বাংলা তো পথ দেখিয়েছে। বাংলাদেশ সবাই আছে। আসলে বিরোধীরা বাইরে থেকে আসছে তো, ওদের অত জানা টানা কিছু নেই। আর যে কটা এখানে আছে যেটা বাংলার, ওগুলো কোনো পাতে দেওয়া যায় না, শিক্ষায় না, দীক্ষায় না। সব পশ্চিমবাংলার বিজেপির লোকগুলো যেগুলো আছে, চোরচোরটা লোক আছে।
উপহার দিয়ে বরণ করবেন আমাদের পৌর প্রধান হেমা মাইতিকে অনুরোধ জানাবো ব্যাচ উত্তরীয় পরিয়ে।
ছয় থেকে দশ ছেলেদের গুলি চামচ ফাইনাল হচ্ছে। একটু দাঁড়িয়ে আছে পলাদা, পলাদা একটু দাঁড়িয়ে আছে। আচ্ছা এমপিকে বরণ করে নিন, তারপরে
চন্দনা আজ ভর্তি হয়ে আছে।
আপনারা জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। ভয়েস অফ ইন্ডিয়া কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার নিপীড়িত মানুষের কণ্ঠস্বরকে সংসদের বুকে বারবার পৌঁছে দেন এবং আমাদের ত্রাতা হিসেবে ভূমিকা পালন করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য সৈনিক আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার হাতে আমাদের স্মারক উপহার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় পৌর প্রধান শ্রী গিরিধারী সাহা মহাশয়।
বাহ, ভেরি গুড কালার।
এবং
কত সাইজ সে দেখে নেবো, দেখে নেবো, পরে দেখে নেবো। Very good colour, my my favourite colour. এর মধ্যে কি আছে? Very good, রাখ রাখ ঠিক করে, Very good.
হুম হুম। আজকে শুধু নয়, প্রত্যেক বছর আমার এগারো নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে, যে ওয়ার্ড থেকে আমি পৌর প্রতিনিধি নির্বাচিত হয়েছি এবং দু হাজার সাল থেকে এই ওয়ার্ড থেকে আমি বারবার পাঁচবার জিতেছি, এই ওয়ার্ডে যখন দু হাজারে আমি প্রথম পৌর প্রতিনিধি হই, তখন থেকেই এই খেলাটা আমি চালু করি বাচ্চাদের নিয়ে। তখনই একটা মানসিকতা এসেছিলো, বাচ্চার ছেলেরা খেলার সুযোগ পায় না, খেলায় উৎসাহিত দেওয়া উচিত। তাই তাদের একদিন মাঠে ডেকে সারা দিন, এবং আমি নিজেও থাকি, এদের খেলাধুলা উৎসাহিত দেওয়ার জন্য আমি থাকি। আমরা চাই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, এদের সঙ্গে থাকতে হবে, আমরা সেটা চেষ্টা করি। দু হাজার সাল থেকে আমি করে যাচ্ছি। তাই তাদের একটা দিন থেকে আমরা ক্রীড়া উৎসব করি এবং আমি সারাদিন আমার ওয়ার্ডের যারা আছে কর্মীরা, ওয়ার্ড কমিটির সদস্য বলুন, অধিবাসী বৃদ্ধ বলুন, তাদের বাচ্চারা সবাই আমরা একসঙ্গে থেকে আনন্দ করি। আর সবচেয়ে বড় কথা, আমি অনেক জায়গায় যাই, অনেক অনুষ্ঠানে আমাকে আহ্বান করা হয়, কিন্তু সেখানে এইভাবে বসে ছেলেদের আনন্দ করছে উপভোগ করতে পারি না। তাই আজকে সারাটা দিন আমি প্রত্যেক বছরই আমার ওয়ার্ডের জন্য আজকের দিনটা অতিবাহী করে এখানেই প্রেজেন্ট থাকি এবং ছেলেরা উৎসাহিত হয়। এবং সন্ধ্যেবেলা আমাদের এখানে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। কিছুক্ষণ আগে অরিন্দম গুইন এমএলএ ঘুরে গেছিলেন, আমাদের গৌরদে আছেন, সুদীপ্ত রায়ও আসার কথা আছে, উনি আসবেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আসবেন, আকবর আছে কাউন্সিলর, এবং পরে সবাই প্রায় আসবে। অতএব আজকের দিনে এইভাবে আমি উপভোগটা করব।
বছর আমাদের মাননীয় পৌরপ্রধান তিনি তার ওয়ার্ডে বাৎসরিক অনুষ্ঠান করেন, বাৎসরিক মিলন উৎসব। সমস্ত স্তরের মানুষদের একসঙ্গে সকাল নটা থেকে আরম্ভ করে আর রাত্রি বারোটা অবধি থাকে। একটা দিন কাজের মধ্যে থেকে তিনি সময় বার করে তিনি ওয়ার্ডে থাকেন। প্রত্যেকটি ওয়ার্ডেই আমাদের এরকম বাৎসরিক অনুষ্ঠান হয়। আমার ওয়ার্ডেও আমরা আঠেরো উনিশ তারিখ করব। তেইশে জানুয়ারি আমাদের পিন্টু নাগ করে, পল্লবী করে, শুভর পয়লা জানুয়ারি আছে। সারা শ্রীরামপুর জুড়ে একটা ফেস্টিভ্যাল মুডে আমাদের শ্রীরামপুর পৌরসভা থাকে। প্রত্যেকটি কাউন্সিলররা তারা তাদের নিজস্ব প্রোগ্রাম এই জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বরের মধ্যেই তারা করে। আমরা চাই মানুষের মধ্যে পৌরসভার একটা মেলবন্ধন যাতে তৈরি থাকে, যাতে মানুষকে বলতে পারি শুধু আমরা রাস্তাঘাট, ড্রেন, জল নিয়ে থাকি না, আমরা শ্রীরামপুরের সাংস্কৃতিক জগতের মানুষদের নিয়ে আমরা চাই যে শ্রীরামপুরে সমস্ত স্তরে খেলাধুলা থেকে আরম্ভ করে গান বাজনা থেকে আরম্ভ করে সমস্ত কিছুরই যাতে একটা মেলবন্ধন থাকে আমাদের পৌরসভার সাথে, আমরা তার চেষ্টা করি।